Welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো? আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে রথ রথ তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে তো তোমাদের সেরকম ঘরের কাজ কিছু শেয়ার করব না, আজকে একটা জায়গায় যাব, তো তোমরা দেখতে থাকো কোথায় যাব। তো ঘরেরও খুব বাজে অবস্থায় ঘুম থেকে উঠলাম, এই দেখো সব অগোছালো হয়ে আছে ঘর। আর বিছনাটা দেখালাম না, বিছনাটার মধ্যে আমার বর ঘুমাচ্ছে। তো উঠুক ও, ওকে তুলি, তারপরে ঘরের কাজ শুরু করব। বর যাচ্ছি এখন বাজারে, আর এইটার এই ঝালা দিতে হবে একটুখানি, এটা ভেঙে গেছে সেনগার পরে। চলো বাজার করে। হাই ফ্রেন্ডস, বলেছিলাম আজকে কোনো কাজকর্ম দেখাবো না, সেই বাজার বাজারে গেলাম, বাজার থেকে এসে তো স্নান টান করে ঠাকুর ঠাকুর দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই রেডি হয়ে গেলাম। চলো দেখতে থাকো তোমরা কোথায় যাচ্ছি আমি। দেখো রেডি হয়ে গেছি।
चतुर्भुज जगन्नाथ पञ्चशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि दीनबन्धुर्दया सिन्धु कृपालो जनरक्षका कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर लोकराज देवराज चक्रभूपस्य भूपति नीलाद्रिपतिनाथश्च अनन्त पुरुषोत्तम।
Hare Krishna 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 Hare Hare.
এবার বলো তোমাদের কীরকম লাগলো প্রোগ্রামটা ছোট্ট ছোট্ট বোনেদের? তো ওগুলি হচ্ছে আমার বোন। তো আমি গেছিলাম হচ্ছে আমার মামের বাড়ি। মাম বলতে আমি যেই আন্টির কাছে ক্লাস সেভেন থেকে সিক্স থেকে ক্লাস এই কলেজ অবধি পড়েছে যেই আন্টির কাছে, সেই আন্টি। তো আন্টি তো আমি বলি না, আমি বলি মাম। তো মামের বাড়ি গেছিলাম। দেখো আমার মাম দেখো সামনে হেঁটে হেঁটে আসবে, তোমরা দেখতে পাবে। এই দেখো এইটা সামনেরটা হচ্ছে আমার মাম। তো মামের বাড়ি গেছিলাম এবং রথ বার করতো। তো তিন চার বছর মামের খুব শরীর খারাপ ছিল বলে রথ বার করেনি, তো এই বছর বার করেছে আবার, ওই জন্য আমাদেরকে ফোন করে সবাইকে নিমন্ত্রণ করলো। তো এরকম যেরকম প্রোগ্রাম দেখলে ওরকম নাচ আমি বিয়ের আগে করতাম, তো আমিও করতাম। তো যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, ওদের সাথে সেরকম মানে নাচ করতে গেলে প্র্যাকটিস করতে হয় একসাথে, তো যেহেতু একসাথে প্র্যাকটিসের কোনো ব্যাপার নেই বলে ওই জন্য আমি করিনি প্রোগ্রাম, আমি জাস্ট গেছিলাম এমনি এমনি বোনেদের সাথে নেচেছি, আনন্দ করেছি, সব করেছি। দেখো আমার মেয়েও মাঝখানে ওদের সাথে নাচছিল, তো নাচ টাচ করে বেশ আনন্দ, রথ ঘুরিয়ে এনে নাচ টাচ করে বেশ আনন্দ করে তারপরে তো আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখলাম, বাড়িতে এলাম, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ খুব টায়ার্ড ছিলাম যেহেতু নাচি না অনেক বছর হয়ে গেছে, তো কালকে হঠাৎ নেচেছি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এসে তারপর আবার মেয়েকে খাওয়ানোরও ব্যাপার ছিল, মেয়েকে খাইয়ে দাইয়ে নিলাম, নিয়ে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে খাইয়ে দিয়ে নিয়ে আমরাও খেয়ে দিয়ে নিলাম, নিয়ে ফ্রেশ হয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। তো দেখো তোমাদের ব্লগটা কেমন লাগলো, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর এরকমভাবেই আমার পাশে থেকো। টাটা সবাইকে।